বাপ রে, জানো না আজকে কত দৌড়ে দৌড়ে স্নান করে এসেছি। এখন আমি যাব পড়তে। জানো তো কোনোদিনও আমি পড়া হোক কলেজ হোক বেরোনোর আগে শ্যাম্পু করে বেরোতে পারিনি, কারণ আমার চুল তো লম্বা, তোমরা বরাবরই জানো। তার উপরে না চুলে গোছ থাকুক বা না থাকুক এক একটা চুল প্রচণ্ড মোটা। হেয়ার ট্রিটমেন্ট যখন করাতে গেছিলাম ওই স্যালনের দাদাটাও বলছিল তোমার চুলগুলোই খুব মোটা, এই জন্য শ্যাম্পু করেই তখনই কোথাও বেরোনো সম্ভব ছিল না। কিন্তু হেয়ার ট্রিটমেন্টের পর পুরো কাহিনী চেঞ্জ হয়ে গেছে। আমার শ্যাম্পু করতে জাস্ট 2 থেকে 3 মিনিট লাগছে, তো শ্যাম্পুটা করে নিয়েছি। আজকে রবিবার বলি শ্যাম্পু করলাম আরও, কারণ শনিবার দিনকে না কলেজে আগমনী আছে, তার আগে আর শ্যাম্পু করবো না, ওই দিনই হয়তো করবো। আর আমার স্কিন এত ড্রাই, তোমরা জাস্ট কাউন্ট করো আমি কতগুলো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলাম। প্রথমে একটা অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করলাম, তারপর সানস্ক্রিন দিলাম, তারপর আবার একটা জয়া সানস্ক্রিন দিলাম, তারপর আবার একটা হিমালয়ান ময়শ্চারাইজার দিলাম, আর এখন একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। না হলে না চোখ মুখগুলো বড্ড বেশি গর্তে ঢুকে গেছে, আরও বেশি রোগা লাগে আমাকে। আর আমি ফাউন্ডেশনটা দিই মেকআপের জন্য না, জাস্ট নিজেকে একটু প্রেজেন্টেবল ওয়েতে প্রেজেন্ট করার জন্য। আর জানো তো ওই যে চশমা পরার জন্য আমার খুব একটা ডার্ক সার্কেল না হলেও একটা স্পট পড়ে গেছে, স্পটগুলো হাইড করার জন্য আমি একটু কনসিলার অ্যাপ্লাই করে নিলাম। খুব দরকার হয় যে তা নয়, কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে না ডার্ক সার্কেল চোখ মুখ বসাগুলো আরও বেশি ভিজিবল হয়, ওই কারণেই করছি। আইব্রাউটা দেখে ভয় পাচ্ছ না যে কেমন একটা যমরাজের মতো লাগছে? ইচ্ছা করে আইব্রাউটা প্ল্যাক করছি না, পুজোর সময় করাবো, আর না হলে ওই আগমনীতে যদি যাই তখন করিয়ে নেবো। আর জানো তো স্নান করে আসলে বেশি গরম লাগে, এই আজকে আমি স্নান করে আসলে আমার কী যে গরম লাগছে, তার মধ্যে আমি স্ট্যান্ড ফ্যানটাও অন করতে পারছি না, আমি দরদর করে ঘামছি। মেকআপের মধ্যে কিছু করি বা না করি আমার টিন্ট অ্যাপ্লাই করতে ভীষণ ভালো লাগে। অনেকেই বলে যে তুই তো কিছুই নাকি সেজে আসবি না বললি, আবার গালটা লাল করে চলে আসলি। তাদেরকে আমার একটাই কথা, আমি সত্যিই অনেকের কাছে সাজ মানে কালো টিপ একটু লিপস্টিক, কিন্তু আমার কাছে সাজ মানে শুধু টিন্ট। আমি এত পছন্দ করি টিন্ট দিতে। চলো একটু সিরামটা অ্যাপ্লাই করে নিই। কোন সিরাম অ্যাপ্লাই করছি বা কি শ্যাম্পু এখন ইউজ করছি আমি কোনোটাই আলাদা করে শেয়ার করছি না, কারণ ভেবেছি একটা সেপারেট ভিডিও বানাবো আফটার হেয়ার ট্রিটমেন্ট আমি কী কী প্রোডাক্ট হেয়ারের জন্য ইউজ করছি, তাই এই ভিডিওটা তার দেখালাম ডিটেলসে। আর এমনিও আমাকে স্যালন থেকে বলেছে একটা মরক্কানের অর্গান অয়েল ইউজ করতে, সেটা আমি নিইনি বলেই একটা অন্য সিরাম অ্যাপ্লাই করছি যেটাতে অর্গান অয়েল আছে, তাই খুব হালকা না দিলে নয় সেইটুকুই দিলাম। এবার চুলটাকে একটু ড্রাই করবো। চুল না ড্রাই করে গেলে কী হয় বলো তো, পুরো ড্রেসটাই না ভিজে যাবে। আর আমি শ্যাম্পু করে ভেজা চুল ছাড়ি না, তাতে বেশি ধুলো জড়ায়।
एक दिन आप यूं हमको।
আমি না আসলে একবারে অনেক কাজ করতে পারি না, সত্যি কথা বলতে ভীষণ হাঁপিয়ে যাই। এই যে সকালবেলা উঠে যেটুকু থাকে রুমের কাজ, রুম গোছানো, তারপর জলগুলো ভরে ফ্রিজে রাখা, সেগুলো করা, তারপর শ্যাম্পু করে এসে নিজেকে রেডি করা, হেয়ার ড্রাই করা, এগুলো করতে করতে আমি এত হাঁপিয়ে যাচ্ছি। বাড়িতে থাকলে তো আর এক নাগাড়ে করতে হতো না, একটু রেস্ট নিয়ে নিয়ে করতে পারতাম, কিন্তু কিছু করার নেই। অলরেডি এখন 10:48 বাজে। তার মধ্যে জানো তো আজকে দেখছি আমার ব্যাংকেও টাকা নেই যে আমি টিকিটটা বাড়ি থেকেই কেটে নেব, আমাকে আবার টিকিট কাউন্টার অবধি যেতে হবে। আরও একটা বড় সমস্যা হচ্ছে আমাদের রাস্তায় জল জমেছে, আমি না সাইকেল না স্কুটি কিছু বার করতে পারছি। এখন বাড়ি থেকে স্টেশন অবধি হেঁটে যেতে হবে। আমি জানি না কি করব, আগে খেয়ে নিই। আর সকালবেলা ভাত খেতে ইচ্ছে করে না বলে ভাই পরোটা আর ঘুগনি নিয়ে এসেছিলো।
A few moments later.
পুরো রেডি হওয়াটা তো তোমাদের সাথে তখন আর দেখাতে পারলাম না। একেবারে স্টেশনে এসে আমি টিকিট কেটে নিয়েছি। এখন ওভারব্রিজ করে যাব ওই পারে, কারণ 2 নম্বরের ট্রেন। আর তোমাদেরকে যেটা বলেছিলাম সেটাই হয়েছে। আমি 11টায় ক্যানিং ট্রেনটা মিস করেছি, এখন আমি 11:48-এ ট্রেনটায় যাব। পড়া হয়তো অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আর স্কুটি করে আমি গোবরডাঙ্গা অবধি যেতে পারি না। দেখো স্কুটি থাকতো আমি যেতে পারছি না। আমি তোমাদের বলি না, আমি অল্প কাজ করতে গেলে হাঁপিয়ে যাই। আমার মা বলছে তোর হয়তো থাইরয়েড হয়েছে, রোগা হয় থাইরয়েড, নাহলে আমি এত কেন হাঁপাবো। একটুখানি সিঁড়ি করে এসেছি, তাতে আমার মনে হচ্ছে কি দমটা বেরিয়ে যাবে। শুধু যে এই তা নয়, এমনি তো আমার কলেজের ডিপার্টমেন্ট হচ্ছে চারতলার উপরে। প্রত্যেক দিন চারতলায় গিয়ে গিয়ে আমার ওয়েট প্রতিদিন মনে হয় 500 গ্রাম করে লস হচ্ছে, জানো তো। এই 2 নম্বরে এসে এখন একটু বসলাম, ট্রেনের অনেকটা লেট আছে। ওই যে তাড়াতাড়ি করে চলে এসেছি, আগের ট্রেনটা ধরবো বলে, ওটা তো ধরা হলো না।
मैंने सोचा न था।
স্টেশনে বসেছিলাম, ভিডিও করছিলাম, এই জন্য রাস্তায় ভিডিও করতে লজ্জা লাগে। একজন ভিউয়ার্সের সাথে হঠাৎই দেখা, খেয়ালও করিনি নিজে আমি।
আপনার ভিডিও দেখি।
Thank you. Train ঢুকে গেছে, চলো তাহলে পড়তে যাই, বাড়ি ফেরার পথে কথা হবে।
2 hours later.
এখন বাজে 2টো। তা আমি চলে এসেছি বাড়িতে, মাঝখানে আর ভিডিও করা হয়নি। আর এত গরম লাগছিলো, আমি আগে চুলটা বেঁধে নিয়েছি। বললাম না লেট করে গেছি। স্যার বলছে কি সুস্মিতা তুমি কি চুল শুকিয়ে তবে আসলে? আমি বলছি হ্যাঁ স্যার, চুল শুকানোর জন্য লেট হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম বাড়ির রাস্তায় জল জমেছে, দেখো কীরকম জল জমেছে, তাও তো অনেকটা এখন টেনে গেছে। আর যদি 2-3 দিন মতো এরকম টানা রোদ দেয় না, জল একদম শুকিয়ে যাবে পুজোর আগে। আর জানো তো আজকে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, আমি যে 2 রকমের সানস্ক্রিন মেখেছি তাতেও হচ্ছে না। মনে হচ্ছে কি যেটুকু হাত ওপেন রয়েছে হাত পুরো পুড়ে গেছে। আমি ভীষণ হাঁপিয়ে গেছি, মানে আমি বলে বোঝানোর মতো না। শুধু আমি না, মনে হয় গরম রোদে যারা বেরোবে তারাই হাঁপিয়ে যাবে। আর যারা রেগুলার কাজ করতে বেরোয় তাদের যে কত কষ্ট আমি ফিল করতে পারছি। যাই এখন ঠান্ডা জল চোখে মুখে দিই, মানে মাথা তো ঘুরছে। ফ্রেশ হয়ে সবেমাত্র রুমে এসে বসলাম, এখন একটু স্বস্তি স্বস্তি ফিল হচ্ছে। আচ্ছা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কীরকম ভিডিও নেক্সট টাইম দেখতে চাও অবশ্যই জানিও। আর সবাই আমাকে কমেন্টস করছে যে দিদি তুমি কবে পুজো শপিং করবে, তোমার পুজো শপিং কবে দেখতে পাবো। আমি এখনও শপিং করিনি সত্যি কথা বলতে, আমার যার কাছে যা টাকা ছিল সব দিয়ে আমি হেয়ার ট্রিটমেন্ট করে ফেলেছি। আর ওই যে আমি নতুন করে I check up করিয়েছি, চশমা নিতে হয়েছে, চশমার নিউ পাওয়ার চেঞ্জ করতে গিয়ে আমার এত টাকা বেরিয়ে গেছে, শপিং হয়নি। যদি করি তো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে দুপুরে মাটন আছে, ভাত। মাটনটা না আজকে আমার জুত জুত লাগছে না, আমাকে কেন একটু ঝোলটা না ঘন হয়ে গেছে, আমার একটু লাল লাল তেল ভাসবে এরকম ঝোলই পছন্দ।
তবে এই গরমের মধ্যে মায়েরা কত কষ্ট করে রান্নাঘরে রান্না করে, সেটা আমরা বা আমার মতো যারা আছে, আমি সবাইকে বলছি না, খাটে শুয়ে শুয়ে খুদ ধরতে পারি। আমি মন থেকে খুদ ধরতে চাই না, কিন্তু খাওয়ার সময় আমার খাবার যদি একটু পারফেক্ট না হয় না, আমি ভীষণ পারফেকশানে বিশ্বাসী তো ওই জন্য। কিন্তু যখন বাড়িতে নিরামিষ তরকারি হয় না, তখন এই মাটনটাই কিন্তু অমৃত লাগে। তবে মাটনটা খুব বেশি ফ্রেশ ছিল। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু বন্ধুরা, অবশ্যই পেজটাকে সাপোর্ট করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। ইনস্টাগ্রামও চাইলে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করলে আজকের মধ্যেই ফলো ব্যাক পেজে। Love you all, good night.